আসসালামু আলাইকুম, আমি Surme Islam আবারও চলে আসলাম আপনাদের সঙ্গে একটি দারুণ রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো Chinese ভেজিটেবল রেসিপি। এটা কিন্তু আমরা সচরাচর বিভিন্ন ওকেশনের মধ্যে খেয়ে থাকি। আর আরেকটি কথা, যারা আমার এই ভিডিওটি প্লে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। চাইনিজ ভেজিটেবল রেসিপি তৈরি করার জন্য আমরা এখানে মুরগির হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি। এটাকে আমি একটু আদা আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। যখন এটা ভালো করে সিদ্ধ হয়ে আসবে, পানিটাও বলক উঠবে, তখন কিন্তু আমরা কেটে রাখা সবগুলো সবজি দিয়ে দিব। আমি এখানে গাজর, ব্রোকলি, ফুলকপি দিয়ে দিয়েছি প্রথমে, আর দিয়েছি পেঁপে। গাজর আর পেঁপেগুলো পাতলা পাতলা করে কেটে নেব যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর ব্রোকলিগুলো একটু ছোটো ছোটো করে কেটে নেব। এবার মাংসটা সিদ্ধ হয়ে এলে আমরা মাংসটা নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে এটাকে আমরা কাঁটা চামচের সাহায্যে ছোট ছোট করে নিব। এদিকে সবজিটা আমি আবার ঢাকনা লাগিয়ে সেদ্ধ করতে দিয়েছি। এবার এখানে আমি তিন চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। দেখুন, এটাকে আমি একটু পানির সাথে গ্লাসে করে একটি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু এর মধ্যে আমরা অল্প একটু সয়া সস অ্যাড করব, প্রায় দুই চামচের মতো, আর দিয়ে দিব কিছু টমেটো সস। টমেটো সসটা আমরা পরিমাণ মতো দুই তিন চামচ করে দিয়ে দিব। এবার সবগুলো উপকরণ কিন্তু আমরা ভালো করে মিক্স করে নেব। সবজিটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আমরা এখানে বাকি সবজিগুলো দিয়ে দিব। এখানে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন আমি কীরকমভাবে কেটেছি, আপনারাও এরকমভাবে কেটে নেবেন। আর দিয়ে দিবেন কিছু কাঁচামরিচ। এগুলো ভালো করে একসাথে মিশিয়ে অল্প একটু সেদ্ধ করে নিব। ঢাকনা লাগিয়ে দিয়েছিলাম। দেখুন আমাদের সবজিটার কালার কিন্তু মোটামুটি সুন্দর হয়ে এসেছে। এখন আমি আমি যে মাংসটা নামিয়ে রেখেছিলাম ওইগুলো আমি দিয়ে দিব উপরে। আমার রেসিপিটা ফলো করলে কিন্তু আপনারাও এভাবে সুন্দর করে চাইনিজ সবজি রেসিপিটা তৈরি করতে পারবেন এবং বাড়ির সবাইকে খাওয়াতে পারবেন। মাংসগুলি দেওয়া হলে এগুলো আমি ভালো করে মিক্স করে নিব। এই সবজিটা রান্না করতে কিন্তু এত বেশি সময়ের প্রয়োজন হয় না। সবজিগুলো কাটার যতটুকু সময় এতটুকুই, আর রান্নার অল্প একটু সময় কিন্তু আমরা এই এত সহজে এত মজাদার একটি রেসিপি তৈরি করতে পারি। আমাদের এই সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার কিন্তু আমি অল্প কিছু শুকনো উপকরণ দিয়ে দিব। এখানে আমি একটু গরম মশলা অ্যাড করে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিন্তু অবশ্যই কালো গোলমরিচের গুঁড়োটা দেব। কালো গোলমরিচের গুঁড়োটা দিলে কিন্তু সবজির ফ্লেভারটাই অন্যরকম আসে, খুব মজা লাগে খেতে। আবারও আমি সবগুলো উপকরণ সবজির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
এবার আমরা ফাইনালি কিন্তু আগে যেই লিকুইডটা তৈরি করেছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে, সেটা আমি দিয়ে ভালো করে সাথে সাথে মিশিয়ে নেব, যেন এক জায়গায় লেগে না থাকে। এটা মেশানোর পরে কিন্তু সবজিটা আস্তে আস্তে একটু গাঢ় হয়ে আসবে। এই সবজিটা কিন্তু আমরা বিভিন্নভাবেই খেতে পারি, ফ্রাইড রাইস, নান রুটি, ভাতের সাথেও কিন্তু খুবই মজা লাগে। আর এই শীতের মৌসুমে কিন্তু আমরা সবগুলো সবজি অ্যাভেলেবেল পেয়ে থাকি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি মিক্স করে এই সবজি রেসিপিটি তৈরি করতে পারেন। এখন কিন্তু আমরা এখানে অল্প একটু ঘি দিয়ে দিব। ঘিটা দিলে কিন্তু সবজিটার স্মেলটা অন্যরকম আসে। সবজিতে ঘিটা যদি অ্যাড করি তাহলে কিন্তু খাবারের টা বহুগুণে বেড়ে যায়। এবার আমি ঘিটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে কিছু ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে এগুলো ভালো করে মিক্স করে নিব। এই তো আমার কিন্তু সবজি রান্না তৈরি হয়ে গেছে। কার কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনারা সবাই খুব ভালো থাকবেন ইনশাল্লাহ। আবারও চলে আসব অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।